আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ডিয়ার স্টুডেন্ট, আমি আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের কিছু শর্ট ম্যাথ দেখাবো ইনশাল্লাহ। তোমরা ফলো করো, ভালোভাবে ফলো করো। X square minus two root six minus five equal zero হলে এক্স ইকুয়াল কত? তাহলে দেওয়া আছে X square minus two root six minus five equal zero. এখন চলকটাকে বাম পাশে রেখে সংখ্যাগুলোকে ডান পাশে নিয়ে যাই। চলকটাকে বাম পাশে রেখে সংখ্যাগুলোকে ডান পাশে নিয়ে গেলাম। এখন দেখি রুটের নিচে সিক্স আছে, সিক্সকে ভাঙলে থ্রি ইন্টু টু, তিন দুগুণে ছয়, তিন আর দুই যোগ করলে হয় পাঁচ। তাহলে এখানে আমরা এক্স স্কোয়ার ইকুয়াল ফাইভ কীভাবে ভাঙতে পারি? Three plus two, three plus two হলো ফাইভ, কারণ তিন দুগুণে ছয়, তিন আর দুই যোগ করলে পাঁচ। এভাবে আমরা ভাঙবো এটা। X square equal root three square plus root two. থ্রিকে যদি লিখি রুট থ্রি স্কোয়ার, টুকে লিখলাম রুট টু স্কোয়ার। এখানে টু, এ যদি ধরি রুট থ্রিকে এ, বি যদি ধরি রুট টুকে, তাহলে এটা B. A square plus two B plus B square সমান A plus B whole square. তাহলে উভয় পক্ষ থেকে যদি স্কোয়ার উঠাই দিই তাহলে X equal root three plus root two, এটা অ্যান্সার। ভালোভাবে মনোযোগ দাও। এখানে মাইনাস ফাইভকে প্লাস ফাইভ আর মাইনাস টু রুট সিক্সকে ডান পাশে নিয়ে গেলাম টু রুট সিক্স। সিক্সকে যদি ভাঙি তিন দুগুণে ছয়, তিন আর দুই যোগ করলে পাঁচ। তাহলে যার কোনো বর্গমূল নেই তাকে রুট দিয়ে স্কোয়ার দিতে হয়। রুট থ্রি স্কোয়ার, এখানে হলো রুট টু স্কোয়ার। টু লিখলাম, এ যদি ধরি রুট থ্রিকে আর যদি বি কে রুট টু কে বি ধরি তাহলে এখানে root two. A square plus two B plus B square সমান হলো A plus B whole square. তাহলে দেখো উভয় পক্ষ থেকে স্কোয়ার উঠাই দিলাম, X equal root three plus root two, এটা অ্যান্সার। অনেক ইজি ম্যাথ। ওকে, আসসালামু আলাইকুম।